ইসলাম ও মানবতার স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি রেজাউল করিম। বিকেলে রাজধানীর বাড্ডায় জুলাই সনদের ভিত্তিতে জাতীয় সংসদ নির্বাচন, গণহত্যার বিচার সহ পাঁচ দফা দাবিতে আয়োজিত গণসমাবেশে এ কথা বলেন তিনি। এ সময় নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কার, গণহত্যার দৃশ্যমান বিচার, জুলাই সনদের আইনি ভিত্তি এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানান বক্তারা। এছাড়া বিচার কার্যক্রম চলাকালে জাতীয় পার্টি এবং চোদ্দ দলের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করারও দাবি জানান অনেকে।
নতুনভাবে এরা আবার ক্ষমতায় আসলে আমাদেরকে নতুন আবার কি মধু খাওয়াবে, এটা কিন্তু এখন বাংলাদেশের মানুষ বোঝে। অন্য অন্য মার্কার মাধ্যমে দেশে অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বালিয়েছে। এই অশান্তির আগুন নিভাবার জন্যে হাত পাকা প্রতীকের বাতাসের মাধ্যমে এই দেশকে ঠান্ডা করতে হবে, অসুন্দরকে সুন্দর করতে হবে, আর যেন মায়ের কোল সন্তান হারা না হয় সেই পরিবেশ তৈরি করতে হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।